ভাই, আপনার নাম কি?
জি ভাই, আমার নাম মোহাম্মদ মহিন ইসলাম।
আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলেন।
ভাই, আপনি যে পাগল, এটা কি আপনার পরিবারের লোক জানে?
হ্যাঁ। না। হ্যাঁ। না।
Bye bye, tata, good bye, Gaya.
আরে তোর কথা বোঝা যাইতেছে না, আটকে আটকে যায় তোর কথা। আর তোর ওখানে মনে হয় টাওয়ার নাই বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসি তামাশা করায় মারাস না হে বন্ধু।
সারাদিন গেম আর গেম। যা বরবার বই।
ভাই,
এ কেছে ক?
এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি একটু বুঝাই দেন।
ওই ওই মোরা ওই মোরা ওই মোরা হেডশট মার, headshot headshot.
Double kill.
ভাই, আপনি বড় হয়ে কি হতে চান?
ভাই, আমার স্বপ্ন আছে বড় হয়ে ডাক্তার হওয়ার।
তো এখন আপনি কোন ক্লাসে পড়তেছেন?
ভাই, আমি তো পড়ালেখা করি না, আমি এখন রাজমিস্ত্রির কাজ করতেছি।
अबे साले।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का।